তুমি কি জানো যে শাবনূরের বাবা আমার বন্ধু? সে আমাকে বলছে তার মেয়েটাকে সবসময় গাইড করতে, সেই জন্য আমি তাকে ফোন করি, ভিডিও কল দেই, যা ইচ্ছা তাই করি। কালকে এক্সাম থাকলে আগের দিন রাত্রে আমি তাকে ফোন দেই।
তো এক্সাম তো আমাকেও আছে।
আমগর তো জীবনে আপনি ফোন দেন নাই স্যার।
তোমাকে বাপ তো আমাকে কয় নাই
আমার আব্বা আপনাকে বলে নেই?
না।
আমার স্পষ্ট মনে আছে, আমার আব্বা যখন এসেছিল আপনাকে বলেছে, স্যার আমার ছেলেকে আপনাদের তুলে দিলাম, ওকে আপনি শাসন করবেন নিজের বাবার মতো। কোনোদিন তো আপনি আমাকে ফোন দিয়েছেন?
আমার বাপ ইচ্ছা থাকলে আমার আব্বা সেম কথা কইতে পারে।
বলেছেন?
আপনি আমার ফোন দিচ্ছেন জীবনে?
তোমার বাপ যখন এই কথা কয়ে থাকে আমারে, তাহলে এখন তোমারে কিন্তু আমি সত্যি সত্যি শাসন করব, এটুকু মনে রেখো।
আপনি লাউড হবেন না, কোনো ধরনের লাউড হবেন না। আপনার টিচার, আপনাকে মনে করেছিলাম বাবা, আপনাকে বাবার মতো সম্মান দিয়েছি, কিন্তু আপনার মধ্যে যে ঝামেলা আছে, আপনি কি শাকিল খান? আপনার শাবনুরকে রাত বিরাতে ভিডিও কল দিবেন?
নাকি রিয়াজ? রিয়াজ ভাবে শাকিল খান না নিজের রিয়াজ ভাবে।
এই মুখ সামলায় কথা বলবা, ঠিক আছে? I am not your friend, এটুকু মনে রেখো। আর
আপনি যে কাম করছেন এই কাম আপনার টিচার বন্ধুর থেকেও আপনি অনেক
একদম থাপড়ায় দাঁত ফালাই দেবো, থাপড়ায় দাঁত ফালাই দেবো।
কিতার লাগে আপনি কাপড়াবেন।
তুমি যদি আর এক পা হইছো তো। তুমি আমারে চিনো? আমার ফ্যামিলি থাকে নিউ ইয়র্কে, আমি ম্যারিড একটা লোক
কিতা বলছেন আপনি? আপনার ওয়াইফ কোনো থাকে?
নিউ ইয়র্কে।
তুই বুঝতে পারছিস নি? ওনার ওয়াইফ থাকে নিউ ইয়র্কে, উনি থাকে ঢাকায়। ওনার সাথে আর ওনার ওয়াইফের যে সম্পর্ক, মাঝখানে বিশাল একটা নদী।
Fill in the gap,
হ্যাঁ,
এই কথা বলবো, এই ইউনিভার্সিটির সবাই আমার চরিত্র সম্পর্কে জানে।
শাবনূর রে দিয়া fill in the gap.
আমি কখনো কোনো টিচার, মহিলা টিচার, কোনো মহিলা ছাত্রের দিকে চোখ তুলে পর্যন্ত তাকাই না। আর তোমরা এগুলা কি বলতেছো?
ভিডিও কল দেন কেলা? হ্যাঁ, আমার শাবনূর রে,
এই আপনি না না, আপনি স্ক্রিনশট দেখামো, দেখাইতাম নি আপনারে।
ওটা তো পরীক্ষার আগের রাত।
আপনি বলেননি তুমি কি পড়েছ? ও বলেছে কেন স্যার? আপনি বলেছেন না তুমি কি রাতে কি ট্রাউজার টি শার্ট পরো কি না? ও বলেছে কেন স্যার? বললো I don't like trouser T shirt, রাতে ঘুমানোর সময় আপনি নাকি ম্যাক্সি পছন্দ করেন। আপনি বলেন, দেখাবো স্ক্রিনশট দেখাবো।
আমার শাবনূর রে ম্যাক্সি পিন্দা সেলফি চাইছে।
হুম, আপনি যদি আর নেক্সট টাইম এসব উল্টাপাল্টা কোনো ধরনের কথাবার্তা বলেন, আমি কিন্তু সোজা আর চৌধুরী স্যারকে গিয়ে বলবো। ওনার বাড়ি কিশোরগঞ্জে, উনি কিন্তু আমার ফ্যামিলির সঙ্গে খুব ভালো করে জানে আমি কিতা করতে পারি।
ওই দিব আরাফাত স্যারের কাছে বিচার, আর আমি যেমন পুলিশের কাছে, পুলিশের কাছে যে আপনার মামলা করে ওনার নির্যাতন করে দিলাম। ম্যাক্সি পরা সেলফি চাই মামা, চল। ম্যাক্সি পরা সেলফি চাই জানোস তুই রাত্রেবেলা।
আর তো সাবনুর তো সাবনুর কয়ে দিবি লট মারা লেগে, ঠিক আছে?
Language problem. Problem. Language problem. Problem. La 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 language problem.
Problem. Problem. La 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 language problem.
এই তুই যেটা করবি এটা হইলো গা আমার আলিয়ারে তুই তো দোকানের মাখনের দোকানের বিরিয়ানি নিয়ে খাওয়াবি।
ঠিক আছে খাও মোটা।
এটা কি হবো তোর আর কম আছিস না? আচ্ছা I okay দর দিবার লাগছি এদিন তো ব্যাগুনের কইলাম ক্লাসের ভিতরে যে আনার মেজবান সেরা। হ্যাঁ, তো আর এলাকার আর চাচা মারা গিয়ে গত মাসও, তো এবার চল্লিশে আরি, তো এই ষোলো তারিখ চল্লিশা, তো তোরা ব্যাগুনের দাওয়াত দি, তোরা ব্যাগুন আর যাবি, আর পনেরো তারিখ রাতুয়া যাইম, রাতুয়া যাই আর ষোলো তারিখ দুই যে মেজান হাইম হাইরে বিল আবার চলে আসুম। এবার মিস ন করিস বুঝ না, সিটাঙ্গের মেজবান তো পুরো দুনিয়ার ভিতরে এক নম্বর, হাইলে বুঝিবি অনেক।
কি কইছে?
বুঝছ নাই?
আরে
আরে আরে বেড়া আই বুঝাই হই তোরে, ইতার নানির ম্যাচ বানাইব এড়ে বিশ্ব গরু পঞ্চাশ চল বিশাল মেজবান। মনে করছে এলাকার যত মানুষ আছে, মনে করছে একশো মধ্যে তিন হাজার মানুষ আইব, পুরা খাবে।
আরে একবারে ষাট হাজার ষাট হাজার মোট ষাট হাজার মানুষ হাইবাক করতে পারে।
কি কইছে?
বুঝছ নাই? আমি তো জানতাম গাদা আছে না লগে আদা পড়া। আসল কথা হইলো কইতাছে ওরা যে অগ এলাকায় একজন মারা গেছে, ওগো চাচা ওটার চল্লিশা ষোলো তারিখ জামু, দিনের বেলা খামু বিকালে আপর, এটা কইছে বুঝা।
Thank you.
তাহলে কিন্তু ব্যাগুন চলে এস কেন?
তোমাদেরকে দুইজনকেই ধন্যবাদ দিয়ে কোনোভাবে ছোট করবো না, অবশ্যই গিফট টিফট কিছু একটা নিয়ে যাবো।
গিফট লাগতো গিফট লাগতো, আর একটা গিফট নলো এনে যাবি তো হাবি হাইরে চলে যাবি।
হ্যাঁ বললাম, হ্যাঁ বললাম,
পৃথিবীর সেরা মেজবান, পৃথিবীর এ দুনিয়ায় এক নাম্বার ইন্টারন্যাশনাল এ মেজবান।
এক নম্বর।
বুঝি নাই?
অগজে মেজবানি এটা পৃথিবীর মধ্যে এক নাম্বার।
Language problem.
Number মিয়া বোঝো মিয়া কোনো কিছু আপনারা কয় কি? আরে বেটা হন, মুগো মেজবান খাইছো কোনোদিন? মোরা যে মেজবান বানাই, মোরা যে মেজবান খাওয়াই, বেটা মিনিমাম ষাট সত্তর হাজার গরু তো নগদে হয়ে আলাই। এরপরে লোকায় হইলে দেড় থেকে দুই লাখ ডালা দিয়ে বইয়া পরে হইয়া পরে ইচ্ছা মতো খায়, বুড়ের ডাল দিয়ে খায় আর গালে ঘুমায়, এবং মিনিমাম পঞ্চাশ ষাট দিন তো বলতেই পারবেন না ওই টেস্ট।
ওটো ফাঁকা ফাঁকির কোন লিমিট আছে, পঞ্চাশ ষাট হাজার গরু জব দিলে সত্তর জায়গা লাগবে, তোর খবর আছে না? আর কি চাওয়াবাজি করো তো তোরা বরিশাল তো জীবন তাই ন দিয়ে কোনো মেজবান টেজবান কিছু করতে। আর একটা মেজবান হলে বরিশাল হলে হটে বইয়ে জানো না, মেডিত মেডিত খাঙ্গালি বজত বইয়ে দে উদ্দি বড় সাহেব অকল বইয়ে দে চেয়ারত, আর তোরা বেগুন বইকে যারা আসস ইতারা মাটিত বইয়ে পরে হাত দে।
এ বাবা কি কোনো কারণে আমার লোক উত্তেজিত কথা বলছে?
না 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 না, ওই কইতাছিল যে ওই যে চল্লিশ পঞ্চাশ হাজার যে এইগুলি সব হলো চাপা, আর তোরা ওই লোকে মাটিতে বয়ে সবাই খাওয়াস, কোনো কিছু নাই।
এই আমি বোঝা শেষ, আমি যা বোঝার হ্যাঁ বুঝছে। এ আমার বলা কি কর তুই?
এই বেটা কি বুঝছস তুই? কি বুঝছস তুই?
কোন হেডা কস?
বুঝছস বেটা?
তুই কস কোন হেডা?
এই বেটা মেজবান
এই বেটা কিসের মেজবান তোর কোন বাল বাল।
বুঝছিস মেজবান কি বুঝছিস? এক নম্বর জানোস না, ওটাই সিটিং করলে তো সেরা।
ওই ওরে মেজবানির দাওয়াত দিছে, ভালো কথা, খুব সুন্দর। ওই গ্রহণ করছে, কিন্তু ওই কয়ে লাইছে যে অগো মেজবানি নাকি বিশ এক নম্বর, আবার ওই অগো মেজবানির দাওয়াত দিচ্ছে, আবার ওই কইতাছে অগো এক নম্বর। এই নিয়ে হলো কাহিনী। কিন্তু সবচেয়ে বড় ভুল হয় করছে, বন্ধু বান্ধব লাগছে বেটা লাঠি নিয়ে যাবি।
এই এই
এই এই হালা কি কয় এগুলো তুই?
আমি কি করছিস তুই? তোর তো শেল্টার দিয়ে আমি ভুল করছি, তুই তো মানুষ মারবে, তুই মানুষ মাইরে আলবে।
মারুম না কি লিগা? এই শেল্টার দিছে কে? শেল্টার তুই যাস নাই? তুই মোরে কস নাই যে এই শহরে যার ইচ্ছা এরে পিটাবি, আমি আছি, আমি পলিটিক্স করি।
না না মামা,
ইতা লাইট আসলে তোর দাওয়াত দে বলে তুই আর গেলে মারবি।
আবেন প্রচুর থাক। আয় বেটা, বন্ধু বান্ধবের মধ্যে মারামারি হইব কি লিগা? ফয়সালা হইব, মীমাংসা হইব, কি করছ তুই?
হ্যাঁ
কি হইছে ঝামেলা কি? খানা পিনা লয় এত, মেজবানি গরু ভুনা লয় এত? ঠিক আছে মামা, আমি একটা সিদ্ধান্ত দেই, ফয়সালা তুই শোন, তুই শুনা কত রাজি কিনা। তোরা দুই পার্টি, তুই কি চিটাগাং আর তুই কি বরিশাল?
না
কি তুই?
তো জিজ্ঞাস কি আবার বেটা?
আয় তো বরিশাল, দুই জায়গা মাংস কথা শোন চুপচাপ।
আর বইঙ্গে তো বইঙ্গে।
দুই জায়গা থেকেই তোরা মেজবানি গালা বোনা না গরুর বোনা কি আছে আইবি। আমি তুই আর নোয়াখালী কই, আমরা তিনজন খামু, খায়া টেস্ট করুম, যার কাছে যেটা ভালো লাগবো আমরা ওইটাই কমু, ওইটাই ফাইসালা, ওইটাই ফাইনাল।
আয়াসি আয়াসি।
খুশি?
আরমান ঠিক বলছিস তুই, কারণ তুই ওল্ড টাউনের, তুই একটা খানা পিনার বংশের, আর আমিও তো ময়মনসিংহ, আমিও হ্যাঁ আমিও খানা পিনার বংশের। তা আমি আরমান আর নোয়াখালী এই তিনজন হচ্ছে এক রুটের, তা আমরা তিনজনই ফয়সালা করবো।
বাহ বাহ, গুড গুড গুড।
ঠিক আছে বন্ধু, বন্ধু তুই এমনি মারলে হইব মামা,
পোল্ট্রি নিয়ে নিলে বন্ধু তোমরা তোমরা এটা কি কইলা? আমি কি দঞ্চা বেশি আছি আমি?
আর তুইও খাইস দুই চার পিস, সমস্যা কি বাপ?
কবি তো কবি না
আমরা খায়া যেটা সিদ্ধান্ত নেবো ফাইনাল ফয়সালা ওইটাই বুঝি, ওইটাই বেস্ট। ঠিক আছে?
হ্যাঁ সবাই দুজনে মিলে রে।
খুশি? হাত মিলা, হাত মিলা, হাত মিলা বন্ধু, এদিকে হাত মিলা, বুক মিলা,
এই সবচেয়ে বড় আসামি নয়,
আয় আয়, এই এই দুইটা বুক মিলা, বুক মিলা, চুমা দে।
ওই কোন দো আয়র গাইড
আবার ঝগড়া দেরি করো
আয় হন, টঙের দোকানে আগে চা খামো, আয়।
হয়েছে।
মাথা মতো গরম হয়ে গেছে, গরম চা খায় মাথা ঠান্ডা করুন, চল আয়, চল আয় আয়।
এ কালার সা কালার কালার ই বলে তো আর সিটাদার এক নম্বর বাবুর্চি আবুল বাবুর্চি আঙ্কেলের এডে বলানির মধ্যে রেস্টুরেন্ট আছে বেশি ফেমাস। এবার I phone করে স্পেশাল ভাবে এই গরু মাংস এবার আনিয়ে রে লয়েছে দে বেলা হা হায় রে হ শূন্য এক নম্বর বরিশাল ইন।
খোদার কসম ও যা কইছে মুই কিছুই বুঝি না, তবে মুই একটা জিনিস জানি যেটা সত্য, সেটা হইছে একদম আমাকে বাড়ির পাশেই মেজবান হইতে আসিল, সোজা খবর দিছি যে বাটি নিয়ে আসবা, বরিশাল থেকে বাটি আসছে, এরপরে গরম মারাইছি, গরম মারায় তোমাদেরকে দিছি, এখন তোমরা খাবা, এবং দুইজনেরই বন্ধু কিন্তু তোমরা। এখন কোনোভাবে যদি এইখানে বিচারে ইয়ে করো, ঝামেলা করো, আল্লাহ কিন্তু তোমাদেরকে মাফ করবে না, সরাসরি গজব নাজিল হবে। খাও, জোলা বড়, জোলা বড়।
আমরা শুরু কর, তোরা তুইও খা।
কি করছেন দাদা? বিফ খাবেন?
আমি কেমন
বিফ? হুম
না
হুম হুম
আমাকে একটু দে, আমাকে একটু দে।
আরে তো তোমরা কিছু বলো না কিসের জন্য, কোনটা মজা কোনটা
তুই এটা খা, আমি এটা খাই। আরে বাপ, আগে খাইবার তো দিবি তোরা, বুঝলাম না। খাতি জামা খাইতে দে, পরে কথা কো।
তো ক।
হ্যাঁ রাজু, হ্যাঁ। আবে নাটকি পোলারা এক এক পিচ খায় কি বুঝুন যায় রে? দুই চার পিচ খাইবার দেখে।
বেটা খাই রে আর খাই রে, রিপোর্ট দিলে না কিতা লাগি?
হুম, কার একটা আলু খাইলে, আলু আলু।
হুম।
হুম, ক আগে তুই ক। এই বিচারের সময় কেউ কোনো বাড়তি কথা বলবো না, যেটা এনে Faysal হবে ওইটাই ফাইনাল।
সত্যি কথা যদি কই, চিটাগাং তুমি ওয়াও, কিন্তু বরিশাল বরিশাল
বিচার তো অনবি শেষ হয় না, আমারটাও তো কইবার দিবি নাকি? Barishal wow, Chittagong wow wow wow.
হইলাম হইলাম চিটাগাং এক নম্বর, এক নম্বর, এক নম্বর। ইয়েস।
বাবুরে আছে তো অন্তাই ভালো তার আমি বলতেছি দেখি বলতো। আচ্ছা যাই হোক, আর না খাই তুই জানছো যা
তোগা এলাকা
আখিলার আবুল বাবু রান্ধে দে।
আবুল বাবুচ্ছি
ফাইনাল রেজাল্টে আসো।
এখন সত্যিকারের ফাইনালটা দিয়ে দিই। দুইটাই ভালো হয়েছে, দুইটাই ভালো হয়েছে, কম খারাপ না, মজা পাইছি দুইটাই। মাগার আমগোর বন্ধু ওমর আছে না পাবনার, কই এই যে ওমর, ওমরের বাইতে আমরা কয়েকদিনে গেছিলাম। কি রে তুই আর আমি গেছিলাম অগর পাবনার মেজবান খাইছি আমরা। ওই মেজবানের কাছে এটা তো কিছুই না।
দাঁড় বিচার
আরে বরিশাল হইলে তো মানতাম, পাবনা হঠাৎ তো নাইলে আরে তোর আর বিচার মারে বাপ।
আবে যেটা সত্যি এরকম না, আর খারাপ হয়নি কিন্তু, দুইটাই ভালো হয়েছে। হুম
বন্ধু তুই ভঙ্গ হইল তোর মন বালা, এবার আমি বুঝি গেই। আমি তুই মানুষ বালা দে রে।
ও মানুষ ভালা না, ওর বরিশালিয়া মুই না, সবাই ভালো আর কি। বরিশালিয়া বল লোক বলতেই তুই যেটা বুঝবি সবাই ভালো মনে করতে হবে তোর, কারণ এরা আসলে লোক ভালো, এদের মাথা একটু গরম কিন্তু লোক ভালো।
ও ন আয় তো ছোটবেলা তোর বঙ্গা টঙ্গা দিয়ে তোর তোর কেন দূরে দূরে থাকবি বুঝছো না, বেশি ন মিশে তোর মিশে রায় যাবে বুঝছো তুই খুব বালা। তো আয় না জামালা হয়েছে আমি মনে হয় যদি তুই যেহেতু বালা বন্ধু তোরা হইতারি, মানে আয় উগ্র ঝামেলার মধ্যে পড়ছি দেরি ঝামেলা
হ্যাঁ ব্যাস ব্যাস
ইবেরি ইবেরি তো ফ্যাসের মধ্যে পড়ছি দিয়ে এখন আয় সাইড দেখি তুললো শেয়ার করিলে তো মিলি জুলি যদি উগ্র সমাধান করন যায় তাহলে তো বালাই রে, মানে উগ্র সমাধান।
আমার লগে মিল্লা দিলে একটা সমাধান করতে হইবে তোর।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম
তো হত হইলে তুই তো জানস পড়ি
পরি আমার, হ্যাঁ পরি।
তোর মানে আর আর
আরে বেটা ওইয়া বুঝাই নাই, পরি তো তোর মোর তো আলিয়া বাটা আছে, হেয়ালে তো কোনো সমস্যা নাই।
হ্যাঁ
এখন কি ঝামেলা কি পরির লগে তোর কি মানে সব হয়ে গেছে?
বহুত কিছু গিয়ে কিন্তু জিভে সারিবে নর, মানে এটা আর বহুত ভালো একটা সম্পর্ক বুঝছ না।
হ্যাঁ
মনে হচ্ছে এই মনে হচ্ছে সারা দিন ফোনত হতা কর হতা কর ফজরত হতা কর, আবার দুই রেলে ভিডিও কল হতা কর, আবার হত কমাতে নধরে ফোন নধরে এনাদার কল মারাত দে।
আল্লাহ রে, একটু বাংলায় ক বন্ধু, মুই তো আসলে শুদ্ধ লোক, এই অশুদ্ধ অশুদ্ধ না, এটা তোদের ভাষা ছোট করা ঠিক না, কিন্তু জিনিসটা আমি বুঝতে আছি না, আর একটু গুছায় এখন।
আচ্ছা আয় হদ্দি মানে ইতি আনলো খুব ক্লোজ ক্লোজ। হ্যাঁ হ্যাঁ এই মনে করছে আডির গুড়ির আদরির দৈত্যদের আবার দৈত্য নদের, হ্যাঁ হ্যাঁ এই এল্লা করি দড়ির কোমরত দৈত্যদের আবার দৈত্য নদের, ঠিক আছে এল্লা করি জড়াই দড়ির এখন দের এখন নদের না আইতে নবুঝির বি খললে কত মানে বেন্ন ফজরত হতা কই দুই জায়গাতে এনাদার কল কল দির কল দির কল দির নদের ফরক দে আবুল্ল কথা কয়।
আহ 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 আমি বুঝ মুই বুঝা লাইছি, মুই বুঝা লাইছি তোমার গিরিফে মাল নাই মাল তুমি বলতে পারো দুই কোটে আছে, এক এই কোটে আওয়ার পরে ওই যাই আরেক যে কোটে আছে এদের কথা মনে পড়ে, আবার সেই কোটে যাওয়ার পরে আবার তোমার কথা মনে পড়ে, একটা টানা এক্সট্রার মধ্যে সেন্দি আছে আর কি।
হ্যাঁ এখন হত
হুম এখন তুই কি কি কইতে চাও কি?
হনো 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 হঠাৎ নজা ইতে এর ভিতর গুত্তু তাতে একবার আইয়ের একবার যাবে। এখন হত হইলে I side দি ইতে আর কাছে এন ভাবে আইবো, মানে I side দি এন করে আইবো আর কাছে
বোঝার কাম শেষ, তুই মালদারে মানে তার সাথে একটা লাগা মানে ভালো সম্পর্ক তৈরি করতে চাও, প্রেম, হ্যাঁ প্রেম প্রেম প্রেম, কোনো সমস্যা নাই। এখন বন্ধু সেম কেসে তো মুইও আছি, এই যে সেম রে, রে আল্লাহ রে, মোটামুটি মনে কর চান্দা দিয়া লাইছি।
হলো
আলিয়া ভাট, হ্যাঁ সেম জিনিস, একবার ধরে আবার সারে, একবার ধরে একবার সারে, এক।
তো একই সমস্যা।
ওরে বাবা মা রাখতো, আমি তো ধর অনেক দূর নামিয়া গেছি, আমি বুয়া সাপ্লাই দেওয়ার মতো কাম করিয়া লাইছি, এখন আসলে কিছু হরার নাই, সেম সমস্যা। মামা আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি? কেনে কেনে হ হ
জিনিসটা হইতে আছে কি, এই যে ভার্সিটি থেকে যে আমাদের একটা প্ল্যানিং চলতে আছে,
ফিনিক ফিনিক
পিকনিক না পিকনিক,
পিকনিক ফিনিক রে, বনভোজন।
হ্যাঁ পিকনিক, হ্যাঁ বনভোজন, বনভোজন, এই এই যে বনভোজনের প্ল্যানিংটা চলতে আছে, এখন মুই যেটা হরমু, পিকনিক হরতে গেলে কি হরা লাগবে, একটা রিসোর্টের মধ্যে ঢোল হামদানো লাগবে। মোর বড় ভাইয়ের বিশাল রিসোর্ট আছে বুঝছস, হেবি সুন্দর রিসোর্ট, এই রিসোর্টে সবাই হামদায় দিব, হামদায় দেওয়ার পরে কি হবে, বেগুন চাইলে হবে, হইব না কি লিখা বেড়া, মোর বুদ্ধি হন লাভ মারি উঠেছে স্যাত করিয়া।
তো ব্যাগুন গেলে
যাওয়ার পরে তো নাচা গানা পার্টি, হ্যাঁ চিজ বাড়ি হে হ্যাঁ হ্যাঁ আস্তে করিয়া যেটা হরমু,
বোতল বোতল মদ মদ
বোতল লইয়া যাইমু, মদ লইয়া যাইমু, মদ নিয়া মদের মধ্যে ধর মেডিসিন ঢুকাইয়া দিব।
মেডিসিন হলে মেডিসিন
হ্যাঁ এটা অন্য মেডিসিন, অন্য কাজের মেডিসিন, বোঝো না কেন সব কথা? তুই কি বলতে পারবি? সেন্সর আছে না একটা?
তো তো আছে না?
আছে। বেটা নিয়ে নিবো এক জায়গাতে, যে কোনো এক জায়গাতে নিয়ে নিমু, নিয়া খাওয়া দিয়া মামা রুমটার মধ্যে ঢুকে জ্বালা কালা কালা কালা
সেরকম মধ্যে সেরকম মধ্যে মানে অনমত এক পাশ যদি তরি লাগতে রুমের ভিতরে অবস্থা জায়গা শুনি গেলে পাখি তুমি তো ধরা খাইতে আছো আমার ময়ূর পাখি, ময়ূর পাখি। বরিশাল স্যালুট।
আ।
আইসে আইসে খারাতাম।
কি কি রাজু? আরে বেড়া কি কি হবি বেড়া, রুমত হ। আরে তোর না আনলে হার্ট টু হার্ট সম্পর্ক, তোর দুঃখর হতা আরে হস, আর দুঃখর হতা তোর হই বন্ধু। এখন তুলি এসো সাদত কি হই হ। আরে বন্ধু হ, কি সমস্যা সাইকে দেখোস
তুই আমার পরিবারের কাছে আমাকে ডাউন করছিস কেন তুই? হুম?
বন্ধু? রাজু কি হলি তুই? I Jainal Raju তোরা I down করছু, আই বাসি যাইতে I Cox's Bazar যাবো, তুই যাবি ওরা আই কেমন নিচে বেড়া।
এই গলার টুডি নামাই কথা কা, টুডিটা ধরে হেরিয়ে এলাম, দেড় মাইল দূরে যাই পড়বে। আর যে একটা লাতি মারমু না, আইত নেই বই লাতি মারমু, গুইয়ে বেড়ে যাইয়ে পড়বি। একটা পাজরার কাটি একটা পড়বে, একটা জ্বলিয়ে থাকবে। তো আরে ছোট করছো কেন his family?
তুই
কথাও নকবি। তুই চলে তুই সিডেঙ্গে সিডেঙ্গে নাম বেসে রে তুই পুরা মা নিজত ব্যাগ খাই তোর আজ বরিশাল এর আর বড় বড় কথা হলো যার কই বরিশাল সিডেঙ্গে থাকবি তুই ইয়ার মতো বাসার মধ্যে কে।
আচ্ছা আসলে দাদা কি ওনারা শুনি আমরা।
তুই আমাকে কি বলছিলি যে রাজু কক্সবাজার গেলে শুধু আমাকে বলবি যে থাকা খাওয়া সবকিছু ফ্রি, তোর নিজের হোটেল আছে, বলছিলি তুই?
হ্যাঁ বলছি।
এটা বলার পর আমি আমার পরিবারকে পাঠিয়েছিলাম, তারা কক্সবাজার থেকে হাঁটতে হাঁটতে কুয়াকাটা গিয়েছে, কিন্তু পুরো কক্সবাজারে যে হোটেল দিয়ে আরাম নামে কোনো হোটেলই নেই।
আরে বেটা কি করছস তুই? আর না হবি না, তুই আরামত কে পাঠাইস? আরাম তো আছে হাজার হোটেল, আরামত কেলা পাঠাইস বেটা?
তুই আরামের কথা কইছ তাহলে আরামত ফাটাইয়ে।
আরে বেটা তুই আরামত কেলা পাঠাইস? তুই ফাটাবি দে হোটেল দা লোটিয়া, the my father hotel Cox's Bazar.
আমি এখন গুগলে সার্চ দিব, যদি হোটেল দি লটিয়া আসে তা ভালো, আর যদি না আসে হোটেল লটিয়া তোকে একসাথে ফ্রাই করবো। এক গোলামের পুত, তুই ছোট কেন তুই?
আর ইয়ে না।